আমার বয়সের একজন আমার কাছে আসছে এসে তার ছোট্ট একটা ছোট্ট একটা একটা ছিদ্র ছোট্ট হচ্ছে ক্ষত আঙুলের মধ্যে খুব দামি গল্প সেই ক্ষতটা তা দেখে মনে হচ্ছে যে ঠিক হবে কি হবে না বলা হলো যে ভাইয়া তুমি এইখান থেকে অন্য জায়গায় যাও অন্য ডাক্তারের কাছে গেছে কোথায় যাব সার্জারির ডাক্তারের কাছে যেতে হবে শোনো আগে সার্জারি ডাক্তারের কাছে কখন গেছে যাওয়ার পরে বলছে আপনার যে হাতের মধ্যে যে ছোট্ট একটা ক্ষত এইটা কিন্তু আস্তে আস্তে আঙ্গুলটাকে পচায় ফেলতে পারে বলেন কি বলেন আপনি যে হ্যাঁ বলছে তাহলে বাঁচার বুদ্ধি কি যে আপনার আঙ্গুলটা কেটে ফেলতে হবে তার আঙ্গুলটা কেটে ফেললো আঙ্গুল কেটে ফেলার পরে সে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে বাসায় আসছে চিন্তা করতেছে কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে যাব। পনেরো দিন এক মাস পরে দেখা যায় তার হাতে আরো ব্যথা আরো ডক্টরের কাছে গেল ডক্টর পরীক্ষা নিরীক্ষা করে বলতেছে আপনার জন্য ভয়ের খবর আছে কি কারণ আপনার এখন আঙ্গুল না কবজি পর্যন্ত কেটে ফেলতে হবে মারাত্মক ব্যাপার কবজি পর্যন্ত যে বাঁচতে চাইলে কবজি পর্যন্ত কাটা লাগবে কবজি পর্যন্ত কেটে ফেলছে কেটে ফেলার পরে আবার ব্যান্ডেজ করে বাসায় আসছে কয়েকদিন পরে আবার হাতে ব্যথা ডক্টর বলতেছে আমি পারতেছি না আপনি আরো বড় জায়গায় যান বড় প্রফেসরের কাছে গেছে যাওয়ার পরে বলতেছে আপনার হাতের এইটুক পর্যন্ত কেটে ফেলতে হবে এইটুক পর্যন্ত কাটার পরে ওই প্রফেসর বলতেছে আমি তো জীবনে বহু রোগী দেখছি কিন্তু এই রকম হাতে খতনিয়া কোন রুগীর দেখি নাই যে আস্তে আস্তে একটা ছোট্ট আঙ্গুল তারপরে হাতের কবজি এর পরে হচ্ছে এই যে পর্যন্ত কাটা লাগে দেখি নাই তা বলছে দেখেন আপনি জীবনে কোনো কিছু করছেন কিনা একটু আপনি ভালোভাবে হচ্ছে কোন ভালো মানুষের কাছে যান যে দেখেন যে আপনার জীবনে আরো কোনো ব্যাপার আছে কিনা তো ওই লোকটা অনেক খোঁজাখুঁজি করে খুব জ্ঞানী সব একজন মানুষের কাছে গেছে যে বলতেছে যে আমার এই অবস্থা হয়েছে তা বলছে ওই লোকটা খুব আধ্যাত্মিক টাইপের মানুষ তো উনি হচ্ছে চোখ বন্ধ করে কিছুক্ষণ কি ভাবনা চিন্তা করলো তারপরে বলল যে তুমি কি তোমার এই হাত দিয়ে কাউকে কোনো কোনো কিছু কিছু কারোর সাথে কি খারাপ করছো অন্যায় করছো বলছে যে কি করে কি করে তারপরে সে কাঁদতে শুরু করছে ওই তরুণ বালকটা সে তখন বলতেছে যে কয়েক মাস আগে সে রাস্তা দিয়ে যাচ্ছিল তার সাথে তার আরো দুই একজন বন্ধু ছিল তাদেরকে সাথে নিয়ে সে একটা লোক সারা দিন একটা ইনকাম করে মাছ নিয়ে আসতেছিল সে তাদেরকে থমক দিয়ে বলছে ওই মাছ তুই নদীতে নদী আমাদের আমরা ওইটা রিজারাদার তাকে থাপ্পড় মেরে হাত দিয়ে তার যে পাত্র ছিল সেইখান থেকে মাছটা নিয়ে এসে চলে আসছে তখন বলছে যে তুমি যে অপরাধটা করছো সেটার জন্য এটা করছো তার কাছে যে এই তারপরে সে কান্নাকাটি করে ওই লোকের কাছে গেছে যে বলছে ভাই আমাকে যদি মাফ করে না দাও তাহলে আমার তো কবজি পর্যন্ত কোন পর্যন্ত গেছে আমার গোটাল শরীরে ধ্বংস হয়ে মরে যাবো ওই লোকটা বলছে ঠিক আছে যা হয়েছে তোমাকে মাফ করে দিলাম এর কিছুদিন পরে তার পরীক্ষা নিরীক্ষা হইলো দেখা গেল তার হাতের যে সমস্যাটা ছিল সেটা থেকে সে দূর হয়েছে আচ্ছা এটা থেকে আমরা কি বুঝলাম অন্যের কি উপকার করব না ক্ষতি করব ক্ষতি করলে আস্তে আস্তে আঙ্গুল তারপরে হাত